Welcome to my YouTube channel আলোর দিশারি। আজকে আমি ভারতের সংবিধান সংশোধনের ইতিহাসে যে গুরুত্বপূর্ণ সংশোধনীগুলো রয়েছে সেই সম্পর্কে সংক্ষিপ্ত একটি আলোচনা করব। আসলে আমরা বিগত বছরে বিভিন্ন রকম চাকরি পরীক্ষার প্রশ্নপত্রে দেখেছি এই সংবিধান সংশোধন এবং সংশোধনের যে পদ্ধতি, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আসে। তো আমি এখানে এটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আসলে এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন হয়, আমাদের সিলেবাসে রয়েছে ভারতের সংবিধান সংশোধনী, সংশোধনের প্রক্রিয়া এবং তার সাথে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং চীনের সংবিধান সংশোধনের পদ্ধতির কী পার্থক্য রয়েছে, অর্থাৎ তুলনামূলক আলোচনা, এই বিষয়টি কিন্তু সিলেবাসে রয়েছে। তো আমি এই এখানে মূলত ভারতের সংবিধান সংশোধনের ইতিহাসে ইম্পর্টেন্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নিয়ে আলোচনা করতে চলেছি। Okay, let's go. ভারতের সংবিধান সংশোধনের ইতিহাসে অনেকগুলো গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী রয়েছে, যার মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনীটি হলো forty second constitutional amendment act, যেটি হয়েছিল নাইনটিন সেভেন্টি সিক্সে। এই সংবিধান সংশোধনীটিকে মিনি কনস্টিটিউশনও বলা হয়, অর্থাৎ একটি ক্ষুদ্র সংবিধান। এই কারণে বলা হয় কারণ এখানে এমন অনেক গুরুত্বপূর্ণ সংশোধনী হয়েছে। তো যার মধ্যে প্রথম হচ্ছে এখানে তিনটি শব্দ নতুন করে যোগ করা হয়েছে: সোশ্যালিস্ট, সমাজতান্ত্রিক, সেকুলার, ধর্মনিরপেক্ষতা এবং ইন্টিগ্রিটি অর্থাৎ ঐক্যবদ্ধতা। সেকেন্ড, এই সংবিধান সংশোধনে স্বরণ সিং কমিটির রিপোর্টটি পাশ করা হয়। স্বরণ সিং কমিটি কি? এটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় কংগ্রেসের তত্ত্বাবধানে সর্দার স্বরণ সিংয়ের নেতৃত্বে একটি কমিটি তৈরি করা হয়েছিল এবং সেই কমিটি যে রিপোর্ট দিয়েছিল সেটিকে পাশ করা হয়েছিল। এছাড়াও এখানে সংসদের অর্থাৎ পার্লামেন্টের যে সর্বোচ্চ ক্ষমতা সেটিকে গুরুত্ব দেওয়া হয় এবং ডিরেক্টিভ প্রিন্সিপালের উপর বেশি গুরুত্ব আরোপ করা হয় ওভার ফান্ডামেন্টাল রাইটস, অর্থাৎ মৌলিক অধিকারের থেকে নির্দেশমূলক নীতিগুলিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও লোকসভা এবং স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভার যে সাংসদ এবং বিধায়কদের কার্যকালের মেয়াদ সেটা বাড়িয়ে ছ বছর করা হয়। বর্তমানে পাঁচ বছর রয়েছে। এটা অবশ্য পরবর্তীকালে উনিশশো আটাত্তর সালে এটিকে পুনরায় পাঁচ বছরে রূপান্তরিত করা হয়। এরপরে রয়েছে forty fourth constitutional amendment act, যেটা নাইনটিন সেভেন্টি এইটে পাশ হয়েছিল। এই সংবিধান সংশোধনে সম্পত্তির যে অধিকার সেটাকে সরিয়ে দেওয়া হয় এবং এটাকে একটা আইনি অধিকারে রূপান্তরিত করা হয়।
Fifty second constitutional amendment act খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো পঁচাশি সালে হয়েছিল। বর্তমানে ভারতের রাজনীতিতে যে বিষয়টি দেখা যায়, রাজনৈতিক দল ত্যাগ, এই দল ত্যাগের বিরুদ্ধে কিছু আইন প্রণয়ন করা হয়, তো এই বিষয়ে এই সংশোধনীটি করা হয়েছিল। Next sixty first constitutional amendment, একষট্টিতম সংবিধান সংশোধনী উনিশশো এটা উনিশশো উননব্বই হওয়ার কথা। তো এখানে লোকসভা এবং অ্যাসেম্বলি ইলেকশনে যে ভোটার যারা ভোট দেয় তাদের ভোটদানের বয়স সীমা একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে। নেক্সট হচ্ছে এইটটি সিক্স কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট দু হাজার দুই সালে যেটি পাস হয়েছিল। এখানে ছয় থেকে চোদ্দো বছর বয়সের সমস্ত বালক বালিকাদের একটি মৌলিক অধিকার দেওয়া হয়, সেটা কি না মুক্ত এবং বাধ্যতামূলক শিক্ষার বন্দোবস্ত করা হয়েছে। নাইনটি ফার্স্ট দু হাজার তিন সালে যে সংবিধান সংশোধনীটি হয়েছিল, একানব্বইতম সংবিধান সংশোধনী, এখানে প্রধানমন্ত্রী সহ যে মন্ত্রিসভা রয়েছে, ভারতের পার্লামেন্টের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার সদস্য সংখ্যা কখনোই ফিফটিন পার্সেন্টের বেশি হবে না। অর্থাৎ টোটাল স্ট্রেংথ লোকসভার যা সদস্য রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ, সেই পাঁচশো পঁয়তাল্লিশের মধ্যে ফিফটি পার্সেন্টের বেশি কখনোই হবে না সেই মন্ত্রিসভার সদস্য সংখ্যা। দু হাজার তিন সালের নাইনটি ফার্স্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের পরে যে গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনীটি দেখা যায় সেটা হচ্ছে দু হাজার সতেরো সালের একশো একতম সংবিধান সংশোধন। এক্ষেত্রে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স অর্থাৎ জিএসটি বিষয়টি প্রবর্তন করা হয়েছে। একশো দুইতম সংবিধান সংশোধনী যেটি দু হাজার আঠেরো সালে পাশ করা হয়েছে, এখানে এনসিবিসি অর্থাৎ National Commission for Backward Classes, the অনগ্রসর শ্রেণীর জন্য যে জাতীয় কমিশন রয়েছে সেই কমিশনটিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে। একশো তিনতম সংবিধান সংশোধন দু হাজার উনিশ সালে, এই সংবিধান সংশোধনী আইনে ইকোনমিক্যাল উইকার সেকশন বলে একটি নতুন অনুন্নত শ্রেণীর উদ্ভব করা হয়েছে এবং সেই সমস্ত শ্রেণী আওতাভুক্ত সকল জনসাধারণকে টেন পার্সেন্ট রিজার্ভেশনের কথা কিন্তু বলা হয়েছে, সেটা অ্যাডমিশন, সার্ভিস, চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে। একশো চারতম সংবিধান সংশোধন দু হাজার কুড়ি সালে পাশ করা হয়েছে। এখানে এসসি এবং এসটি যে সংরক্ষিত আসন সেটা কোথায়, লোকসভা এবং রাজ্যের বিধানসভাগুলিতে এসসি এবং এসটি সংরক্ষণের আসনের সময়সীমা দশ বছর বর্ধিত করা হয়েছে, সেটা কোথায়, লোকসভা এবং রাজ্যের বিধানসভাগুলিতে। অবশ্য এবং এই দশ বছর যে বৃদ্ধি করা হলো, সেটা বৃদ্ধি করার ফলে এই সংরক্ষণের মেয়াদ বাড়িয়ে করা হয়েছে দু হাজার তিরিশ সাল। কিন্তু অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির কথা এখানে কিন্তু এই সংরক্ষণের মধ্যে পড়ছে না, অর্থাৎ দু হাজার তিরিশ সালের পরে তাদের সংরক্ষণের বিষয়টি আর রাখা হবে না, এই বিষয়টিও বলে দেওয়া হয়েছে। এরপরে একশো ছয়তম সংবিধান সংশোধনী আইন দু হাজার তেইশ, এটি হচ্ছে ভারতের সংবিধান সংশোধনী আইনের ইতিহাসে সর্বশেষ সংবিধান সংশোধন। এখানে যে বিষয়টি বলা হয়েছে, লোকসভা এবং রাজ্যের বিধানসভা, এছাড়াও দিল্লির যে বিধানসভা, সেখানে মহিলাদের জন্য ওয়ান থার্ড সিট রিজার্ভেশনের কথা বলা হয়েছে এবং সেই সময়সীমাটি আগামী পনেরো বছরের জন্য। ওকে, এই ছিল আজকের আমার ভিডিওর মূল আলোচ্য বিষয়। এছাড়াও এখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন হয় সেটা আমি পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you.